Good morning guys. তো স্টিল এখনও আমি কাজ করে যাচ্ছি। এখন কটা বাজে তোমাদেরকে দেখাই। এখন বাজে 5:17। তো আজকে দিওয়ালি, তোমাদের সবাইকে হ্যাপি দিওয়ালি। আর মাও উঠে গিয়েছে। তো কালী পুজোর যে রিচুয়ালসগুলো থাকে, শিশির ধরা বা আরও অনেক কিছু সকালবেলায় করতে হয়, তো মা সেগুলো অলরেডি করতে শুরু করে দিয়েছে। তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি। তো আজকের ভিডিওটা দেখতে থাকো তোমরা, আজকে সারাদিনে কী কী হচ্ছে, আমি কী কী করছি, দিয়া ওখানে কী কী করছে, সবাই ভিডিওটা দেখতে থাকো। পুজোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম বন্ধুরা। আর এই যে এখানে আমাদের শ্যামা মা রেডি হচ্ছে। দাদু কতক্ষণ লাগবে আর? ভালো আছে তো? হ্যাঁ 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 হ্যাঁ, কতক্ষণ লাগবে আর?
এই সে জমা রেডি কেমন তোমরা সবাই কেমন ভালো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি। এই যে রেডি হচ্ছে।
ওটা সাই
না আমি একা এসছি। এই যে সাউন্ডও চলে এসছে, সবকিছু রেডি হচ্ছে। এই যে জেনারেটরও চলে এসছে।
গামলা ধরে,
নারকেল কাটা হলো তোমার নাকি?
গামলা ধরে
হ্যাঁ, গামলা এখনো ফাঁকা, তুমি বলছো গামলা ধরে কি?
নিয়েছি সব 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 বাদে নিয়েছি।
হ্যাঁ সকাল থেকে তো কাটছো, মাত্র এই কটা হলো নাকি?
হ্যাঁ, ওই করে আরেক কালি।
হ্যাঁ, তো এই যে পুজোর নারকেল চলছে এখানে দাদু। এখানে কি কাকিমা লুচি বানাচ্ছে নাকি আজকে? হ্যাঁ, কাকুর এখনো দেখা পেলাম না বাড়ি এসে, কাকু এখনো বাড়ি আসেনি। চিনতে পারছো এটা কে? আমার গুরু চলে এসছে। গুরু চলো চলো আসো।
হর হর মহাদেব। বাড্ডি ভালো আছো? বাড্ডি তুমি কখন যাইছো?
হ্যাঁ, এই যে আমার পিসিও চলে এসছে, বড় পিসি, সেজে পিসি। শুরু হয়ে গেল লুচি বেলা, চারিদিকে এখন লুচি বেলা চলছে। এই যে এদিকে আমার ঠাম্মা, কাকিমা, মা সবাই লুচি বেলছে এখন। এই যে এই ফ্রেমটা তোমরা এখনো কোনোদিনও দেখোনি। এখানে কে কে আছে বাবা পরিচয় করে দিচ্ছে।
কবিরের বাবা
তারপরে আমার বড় পিসি,
এসে বড় পিসিমা, সেজো পিসি,
আমার সেজো পিসি, আর মেজো পিসি আসেনি। হ্যাঁ, তো এই ফ্রেমটা তোমরা এখনো আমাদের ভিডিওতে কোনোদিন দেখোনি, এই ফার্স্ট টাইম।
আর ঠাকুমা আছে।
তো ঠাম্মির সাথে সবার একটা খুব ভালো করে ফটো রেখে দিলাম, এটা যার স্মৃতি হয়ে থাকবে। তুমি একটু প্রচুর কাজ করবে না? লুচি বেলবে নাকি একটু? তুমি ছিলে কোথায়? তোমার দেখা পাচ্ছি না। এসো এসো, কালকে এসছি রাতে।
হ্যাঁ আসছে, ভালোই।
হ্যাঁ, এই যে আমাদের মা কালী রেডি হয়ে গিয়েছে। এই যে দেখো, এখনো কাজ বাকি আছে নাকি দাদু? এই যে পুরো সন্ধ্যের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে। দেখো কত সুন্দর লাগছে। এই যে লুচি ভাজা চলছে এখানে, আমার বড় পিসি লুচি ভাজছে এখানে। কতটা হলো পিসি ভাজা?
আগে এক ঝুড়ি হয়ে গেছে, আরে এক ঝুড়ি হচ্ছে।
বাহ। আর এখানে সবাই কাজ করছে দেখো, আমার কাকিমারা কঠোর পরিশ্রম করছে এখানে।
Good morning everyone, আজকে বাপের বাড়ি থেকে তোমাদের সাথে নতুন একটা ভ্লগ স্টার্ট করছি। আর মা সকাল সকাল আমাকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, যেটা কিনা রুটি, আলুর তরকারি, পাকা কলা আর শশা। কি সুন্দর রোদ্দুর উঠেছে, সব জামা কাপড় কাচাকুচি হয়েছে, ওদিকে আমাদের কাজ হচ্ছে। আর আজকে যেহেতু কালী পুজো, তাই দিনটা কিন্তু খুব সুন্দরভাবে শুরু করলাম। তো চলো আগে ব্রেকফাস্ট করে নিই। আর মা তো আজকে পুরো উপোস, তাই তো মা? এখন আমি এখানে ডাক্তারি করছি। প্রথমে বাবার করা হয়ে গিয়েছে, এখন মায়ের, যেটা হচ্ছে প্রেশার 130/78, ঠিকই আছে, 120/80টা নর্মাল।
ওই রকমই বলেছিল।
হ্যাঁ, তো এই প্রেশার মাপা মেশিনটা রয়েছে।
ও হয়তো এরকম।
আর এখন প্রেশার মাপাটাও জরুরি মাঝে মধ্যে। এখন ঠাম্মি বাকি আছে, দেন হচ্ছে আমি করব।
হ্যাঁ।
বাপের বাড়িতে থাকার মজা এটাই, মা ঠাম্মা সবাই মিলে একদম সেবায় মানে লেগে পড়েছে। আমার জন্য লেবুর রস বানিয়ে এনেছে ঠাম্মি। গ্লাসটা দেখো কতটা সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে না আখের রস, ছোট ভার্সন আখের রস মনে হচ্ছে।
একদম ওরম লাগছে। ওই যে
মা আজকে দুপুরে রান্না করছে, আজকে সেরকম কিছুই রান্না না, বললাম যেটা আমি আর ঠাম্মি শুধু খাবো, তাই পটল ভাজা, পাঁপড় ভাজা, আর এখানে আলু সিদ্ধ দিয়েছে, আর দুধ। আজকে দুধ দিয়ে ভাত খাবো অনেকদিন বাদে।
অনেকদিন পরে ছোটবেলার মতো দুধ ভাত।
তো মা বাবা দুজনাই নিরামিষ, এই নিরামিষ কি বলছি, উপোস, আমরা নিরামিষ, তো সেই জন্য এটাই।
হ্যাঁ।
আর রাত্রে প্রসাদ আনবে, তাই তো, খিচুড়ি প্রসাদ, চারিদিক দিয়ে খিচুড়ি প্রসাদ নিমন্ত্রণ রয়েছে লক্ষ্মী পুজোর আবার, তো সেই জন্য আজকে একবেলার মতোই রান্না।
হ্যাঁ, প্রসাদ আনবো, বাড়ি দেবো।
আর আমার এই জার্নিতে একের পর এক খাওয়া দাওয়া থেকেই থাকে, বাড়িতেও থাকে, আর এখন বাপের বাড়িতে এসেও সেম টু সেম। তো ফলের রসের পরে এখন হচ্ছে গিয়ে ডাবের জল, বাড়ির ডাব, এটা হচ্ছে কেনা ডাব নয়, এটা বাড়ির ডাব, আর এটা খেতে অনেক মিষ্টি। মায়ের তো সকালেই পুজো দেওয়া হয়ে গিয়েছিল, আর গোপুসোনাকে আজকে নতুন জামা পরানো হয়েছে, সেদিন কিনে এনেছিলাম। দেখো আজকে রাধা মাধবের সাথে একদম ম্যাচিং হয়ে গিয়েছে, কতটা সুন্দর লাগছে। এটা হচ্ছে গিয়ে আজকে আমার লাঞ্চ, কালী পুজো স্পেশাল, কারণ নিরামিষ কিন্তু খুব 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 পছন্দের খাবার। ঠামি তুমিও বসে পড়ো।
হ্যাঁ, একটু।
বাটার দিয়ে ভাত, লাস্টে আবার দুধ দিয়েও ভাত খাবো, পটল ভাজা, আলু মাখা, পাঁপড় ভাজা, স্যালাড তো রয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। ঠাম্মিও বসে পড়েছে খেতে, ঠাম্মিও আজকে বাটার দিয়ে খাচ্ছে, তবে এটাই একদম শান্তির খাওয়া। আমি দুধ দিয়ে খাবো এবারে।
শান্তি মানে বিরাট শান্তি।
মা আজকে দুপুরে রান্না করছে, আজকে সেরকম কিছুই রান্না না, বললাম যেটা আমি আর ঠাম্মি শুধু খাবো, তাই পটল ভাজা, পাঁপড় ভাজা, আর এখানে আলু সিদ্ধ দিয়েছে, আর দুধ। আজকে দুধ দিয়ে ভাত খাবো অনেকদিন বাদে।
অনেকদিন পরে ছোটবেলার মতো দুধ ভাত।
তো মা বাবা দুজনাই নিরামিষ, এই নিরামিষ কি বলছি, উপোস, আমরা নিরামিষ, তো সেই জন্য এটাই। আর রাত্রে প্রসাদ আনবে, তাই তো, খিচুড়ি প্রসাদ, চারিদিক দিয়ে খিচুড়ি প্রসাদ নিমন্ত্রণ রয়েছে লক্ষ্মী পুজোর আবার, তো সেই জন্য আজকে একবেলার মতোই রান্না।
হ্যাঁ, প্রসাদ আনবো, বাড়ি দেবো।
ঠাম্মিও বসে পড়েছে খেতে, ঠাম্মিও আজকে বাটার দিয়ে খাচ্ছে, তবে এটাই একদম শান্তির খাওয়া। আমি দুধ দিয়ে খাবো এবারে।
শান্তি মানে বিরাট শান্তি।
পিসি কি করছো এটা?
এই যে বর্ণকুলো সাজাই।
ও, বরণের কুলো সাজাচ্ছে আমার সেজো পিসি। আর সেজো পিসির দুই সঙ্গী খুব ভালো হয়েছে এখানে দেখছি। হ্যাঁ,
হ্যাঁ,
আনো কি করছে ও? চাঁদ মামা? তাই তুমি পারো চাঁদ মামা আঁকতে?
ওই যে চন্দ্রবিন্দু দিয়েছি, কয় কি চাঁদ মামা, চন্দ্রবিন্দু বলে চাঁদ মামা।
হ্যাঁ। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর মা এখানে সন্ধ্যা দিচ্ছে। আমাদের প্রদীপ দিতে হবে তো বাইরে।
হ্যাঁ,
স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। তো বাড়িতে ঢাকিও চলে এসছে, ওই যে ঢাক বাজছে। তো এবার মনে হচ্ছে একটু পুজো পুজো, ঢাকি না আসলে ততক্ষণ মনেই হয় না পুজো বাড়ি। তো ঢাকও বাজছে। আর আজকে এই টি শার্টটা পরলাম আর এই হাফ প্যান্টটা এখন পরলাম। এখন মোমবাতি দেবো, ধূপ ধরাবো, আর তারপরে আমি আর ভাবতে একটু বাজারে যাবো, কিছু জিনিসপত্র আছে। তো চলো আজকে ভিডিওটা শেষ অবধি তোমরা দেখতে থাকো আমাদের বাড়িতে কেমন হচ্ছে পুজো। শুভ সন্ধ্যা। তো দিওয়ালির সাথে সেজে উঠেছে আমাদের বাড়ি। আর এই যে আমার ভাই এখানে মোমবাতি দিচ্ছে, মোমবাতি দেওয়া শুরু হয়ে গেছে। এই যে, এই এটা তো নেমে যাচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন সব মোমবাতি দেবো। আর কত সুন্দর সেজে উঠেছে আমাদের বাড়ি দেখো, এই যে, ও দারুণ লাগছে, দারুণ লাগছে। সেই ছোটবেলার সেই স্মৃতি মানে সবকিছু এখন মনে পড়ছে। দারুণ লাগছে, দারুণ দারুণ। এই যে এখন আমরা এখানে মোমবাতি দেবো দাদু, আমাদের পূর্বপুরুষদের, পিসিমণিও সবাইকে মন্ত্র বলবে, আমরাও মন্ত্র বলবো। বাবা কোথায়?
সবাই আসবে একসাথে। পরমাং গতিং তমলোক পরিত্যাজ্য আগতা যে মহালয়ে উজ্জ্বল জ্যোতিষা কর্তা প্রসন্ততি।
তোমাদের খালি তাই তোমাদের খালি জায়গায় তোমাদের যদি মার কাছে কিছু জানানি থাকে কারো তাই।
প্রতি বছরই দাদু আমাদের বাড়িতে প্রতিমা বানায়, বহু বছর ধরে বানিয়ে আসছে, অনেক বছর ধরে। আমি আমার জন্ম থেকে দেখছি দাদুই বানিয়ে যাচ্ছে। খুব সুন্দর হাতের কাজ, এই যে দেখো খুব সুন্দর করে বানিয়েছে ঠাকুর।
এখন তাই আমি কি আর পারিছি?
হ্যাঁ,
মা সেই পারা ওই আমার উপর লোক, আমি কি পারি ক?
এই যে এখন বরণ হচ্ছে, মা কালী এবার বেদিতে উঠবে যে।
এই যে মা কালীকে নিয়ে যাওয়া হচ্ছে বেদিতে।
ওইদিকে আমরা কইছে যে কোথায়? হ্যাঁ,
থাক থাক ওখানে থাক।
আজকে কালী পুজোর সাথে সাথে লক্ষ্মী পুজোও রয়েছে। তো হ্যাঁ, দীপান্বিতা লক্ষ্মী পুজো, আগেরটা ছিল কোজাগরি লক্ষ্মী পুজো। তো এই পুজোতে মায়ের অনেক নিমন্ত্রণ রয়েছে। আমিও একটু বাদে যাব একটা জায়গায় সন্ধেবেলায়। তো এই যে মা গিয়ে সব প্রসাদ নিয়ে এসেছে, লুচি, খই, নাড়ু, ছোলা বুট, এগুলো হচ্ছে অমৃতি বোঁদে, তাই না?
যেরকম হয় ছোলা বুট, অমৃতি বোঁদে।
আজকে কালী পুজো, দীপাবলি। তো মা এখানে সব জায়গায় কিন্তু মোমবাতি বসিয়ে দিয়েছে। আর এই প্রদীপটা সুন্দর করে আমি এই জায়গাটায় দেব, আর সব বাতিগুলো এবারে ধরিয়ে দেব। কালকে তো 14 প্রদীপ দেওয়া হয়েছিল, আজকে সব বাতি দেওয়া হবে। দেখো পুরো উঠোনে সুন্দর করে মা সাজিয়ে দিয়েছে।
দিচ্ছি।
এই যে দেখো, এখন আমি এই সুন্দর এই প্রদীপটাকে সাজাচ্ছি, মাঝখানে মা একটু ফুলও দিয়ে দিয়েছে। দেখো জ্বালানোর পর আরো বেশি সুন্দর লাগবে। এই দিন দুটোতে মোমবাতি আর প্রদীপ ধরাতে যে এত ভালো লাগে, শ্বশুর বাড়িতে সবাই একটা আলাদাই মজা করছে, আর আমরাও কিন্তু এখানে নিজেদের মতো করে আনন্দ করছি। দেখো এবারে কতটা সুন্দর লাগছে, মানে সবার বাড়িতে, ওই রাস্তার ওই পারে দেখো সবার বাড়িতে আজকে মোমবাতি সব হয়ে গিয়েছে, শুধু ওই প্রদীপেরটা জ্বালাতে বাকি। দেখো দারুণ লাগছে। হ্যাপি দিওয়ালি বন্ধুরা, শুভ দীপাবলি। কালী পুজোর দিন তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে সবাই মন ভরে বাজি ফাটাও, সুন্দর করে বাড়ি সাজাও, আর পুজোয় মানে কি বলবো, পুজোয় ঠাকুর দেখো। কবি যদি বাংলাদেশে না যেত তাহলে কিন্তু এবার আমরা বারাসাতে ঠাকুর দেখতাম। কারা কারা বারাসাতে ঠাকুর দেখছো জানিও কিন্তু। বাইরে থেকে আমাদের বাড়িটা কেমন লাগছে দেখো বন্ধুরা, পাশেই আমাদের মন্দির। এখন হচ্ছে গিয়ে মায়ের সাথে যাব পুজো বাড়িতে, তো আর সামনেই মন্দির রয়েছে, মন্দিরের পুজোতে যাব। পুজো তো হয় রাত্রিরে, তো যাব আজকে কালী পুজোর দিন। তো একটু তো সাজুগুজু করতে হবে, আর আজকে শাড়ি পরবো, কালী পুজো বলে কথা। যতই কিছু হোক না কেন একটু তো স্পেশাল করতেই হবে। দুর্গা পুজোতে শাড়ি পরেছি, সেজেছি, ঘুরেছি, কালী পুজোতে কেন বাদ যাবে বলো? যতই বর মানে দেশের বাড়িতে আনন্দ করুক। তো চলো তাড়াতাড়ি করে একটু সাজুগুজু করে নিই। এই যে মাকে হালকার উপর সাজিয়ে দিয়েছি, কোনো ফাউন্ডেশন না, জাস্ট একটু কম্প্যাক্ট দিই, একটু কাজল, একটু লিপস্টিক, একটু আইব্রো করে দিয়েছি। এবারে গয়নাগাটি পরবে। আর আজকে নতুন শাড়ি, হ্যাঁ নতুন শাড়িটা পরবে।
নতুন শাড়ি আছে, শাড়ি তুই যেটা দিয়েছিলি ওইটা।
হ্যাঁ, এই যে বন্ধুরা দেখো আজকে মায়ের শাড়ি পরে নিয়েছি, কেমন লাগছে? মায়ের একটা হ্যান্ডলুম শাড়ি, আর তার সাথে দেখো একটু গয়না গাটি তো রয়েছে, আর মা পরেছে নতুন শাড়ি, দারুণ লাগছে। শাড়ির সাথে মা সুন্দর করে গয়না গাটি পরে নিয়েছে। আর ঠাম্মিরও এটা সেমি নতুন, এটাও আমার দেওয়া। কখনো হয়তো পয়লা বৈশাখ বা জামাই ষষ্ঠী, মানে আমাদের তিনটে অকেশন থাকে, পয়লা বৈশাখ, জামাই ষষ্ঠী আর দুর্গাপুজো। তো এটাই, হ্যাঁ, তিনজনের শাড়ির মধ্যে কিন্তু সবুজ আছে। আর মা আর আমি, দাঁড়াও এখানে দেখো উল্টো কন্ট্রাস্ট, তাই না? চলো এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়ছি, চলো।
এই যে এখন লক্ষ্মী পুজো হচ্ছে, সবাই এখানে ব্রত পড়ছে, লক্ষ্মী পুজো চলছে এখন। এরপরেই আমাদের কালী পুজোর সপ্তর্য শুরু হবে লক্ষ্মী পুজো হয়ে গেলে। এর আগে অলক্ষ্মী পুজো হয়ে গেছে। তো এই যে এখন চলছে লক্ষ্মী পুজো। এই যে এখন ঠাকুর বেদিতে তোলা হচ্ছে, আমাদের আসনে ঠাকুর বসে গেল। হ্যাঁ ঠিক আছে, এবার
দাও হাতে দাও। না, এবার আস্তে আস্তে চলে এসো। ওই এটা থাক, আস্তে আস্তে চলে এসো। তুলসী পাতা কি করলাম?
তো এবারে পুজো শুরু হবে, সবকিছু গোছানো কমপ্লিট।
তুলসী পাতা দিব।
মায়ের হাতেও মিষ্টি দিয়ে দিলাম। তো চলো এক্ষুনি শুরু হবে নাকি?
হ্যাঁ, এক্ষুনি শুরু হবে। না, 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 আস্তে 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 আয়, বসে তোমার দিকে আয়, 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 ঠিক আছে।
আজকে একটা প্রচন্ড গরম পড়ছে, আর তোমরা হয়তো অনেকক্ষণ দেখেছো যে কাকু সকাল থেকে কোনো ভিডিওই নেই। আসলে কাকু একটু বাইরে ছিল, কাকু এইমাত্র বাড়িতে আসলো, আর সবার শেষ কাকু এখন ডিনার করছে।
শুভ দীপাবলির শুভেচ্ছা অভিনন্দন। মায়ের কাছে প্রার্থনা করি সকলের যেন মা মঙ্গল করেন, মা মঙ্গলময়ী।
সবাই।
আর আমি ছোট করে একটা কথা বলতে চাই সবার উদ্দেশ্যে, যে আমি আমার জন্মলগ্ন থেকে বেশিরভাগ সময় দেখে এসেছি যে মায়ের পূজা সাধারণত শনিবার অথবা মঙ্গলবার হয়।
হ্যাঁ একদম।
এমন তিথি আজকে মায়ের পড়েছে যে সোমবারে মায়ের পূজা। তো মা ছাড়া যেমন বাবা নয়, তেমনি এই পৃথিবীতে নিজের গর্ভধারিণী মা বাবাকে আপনারা সবাই ভালোবাসবেন।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
তা নাও কাকু, তুমি খাওয়া দাওয়া করে নাও।
ঠিক আছে বাবা।
এবার কাকুকে তোমরা দেখতে পাবে ভিডিওতে। কাকু ছিল না, কাকু বাড়িই ছিল না, এই আজকে আমার জন্যই বাড়ি আসলো। খেয়ে নাও কাকু, খেয়ে নাও। পুজো শুরু হয়ে গিয়েছে বন্ধুরা।
বৃষভানু সুতদেবী তং নমামি হরিপ্রিয়ম জগৎকরং পরিবেষ্টাং মাত্রহীনং চ।
এই যে ও দেখি শাড়িটা পরে কেমন লাগছে দেখি, পছন্দ হচ্ছে শাড়িটা?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো।
এই যে
গঙ্গা প্রবাহ পুষ্করিণী চ ক্ষুধাকালে ভবন্তি রেণুদ্রাসদনম।
পুজো শুরু হয়ে গিয়েছে, সারা রাত পুজো হবে আমাদের।
চলে এসেছি আমরা রাইদের বাড়িতে, মানে কাকিমাদের বাড়ি। চলো উপরে যেতে হবে, তাই তো? যে আমরা এখানে বসে আছি, এখনো বোধহয় সবাই কেউ আসেনি।
আসছে না।
সবাই গেস করে নিয়েছিল আগে থেকেই, এখন ভিডিওতে শিওর হয়ে গিয়েছে।
ওই ব্যাগটা দাও ঠাম্মার কাছে দে।
এটা এটা এটার মধ্যে ধরবে আদেও? ধরো। এই যে সব প্রসাদ রয়েছে, এখন ঠাম্মি আর আমি খাবো। তো মা আর বাবা তো চলে গিয়েছে শ্মশান মন্দিরে উপোস করে, ওখানে হচ্ছে অঞ্জলি দেবে। তো চলো তোমাদের দেখাই। এই যে খিচুড়ি, বেগুন ভাজা, এখানে দুটো জায়গার প্রসাদ আছে তাই তো? আমাদের এই সামনের মন্দিরের খিচুড়ি এইটা,
এই দুটো, এই দুটো, এই দুটো সামনে।
এখানে আলুর দম, এটা আবার কি? এটা আলাদা, কতটা খিচুড়ি দিয়েছে, চাটনি, এটার মধ্যে মনে হয় মিষ্টি আছে। আর ওখানে মা পাঁপড় ভাজা করে রেখে গিয়েছে। সুন্দর করে থালা সাজিয়ে প্রসাদ নিয়ে বসে পড়েছি আমি আর ঠাম্মি। এবারে খাওয়া দাওয়া করবো। আর প্রসাদ মানেই সুন্দর, তাই না ঠাম্মি?
হ্যাঁ, মানে।
সেটা খিচুড়ি ভোগ, মায়ের প্রসাদ, লক্ষ্মী পুজোর প্রসাদ। চলো তাড়াতাড়ি আমরা খেয়ে নিই।
এখন রাত 3টে বাজে, তো পুজো এখনো স্টিল চলছে এখানে। এই যে অঞ্জলি কখন ঠাকুরমশাই?
চারটে।
অঞ্জলি 4টের সময়।
বং এদেশে বং এদেশে বং এদেশে।
তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের অঞ্জলির সময়। জয় মা কালী, জয় মা কালী। এখন হোম শুরু হবে নাকি? এখন কটা বাজে? 4টে বাজে তো। আর আমি হাত মুখ ধুয়ে এসেছি, কারণ এই রাত্রে তো আর চান করা সম্ভব না। তো এবার আমরা অঞ্জলি দেবো। এই যে অঞ্জলি হয়ে গেছে নাকি?
না
তাহলে হোমের কাঠকে আগে জ্বালানো হয় নাকি?
হ্যাঁ, হোম করার পর।
এই যে এখন হোম হচ্ছে, ঠাম্মিও চলে এসছে। এই যে আমাদের হোম হয়ে গেল, এবার আমরা অঞ্জলি দেব। এই সবে হোম হলো আর এখনো অঞ্জলি হয়নি। তো এই দেখো প্রায় সকাল হয়ে গেছে। এই যে পুজোর দিনটা যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না, হালকা হালকা সকাল হয়ে গেছে। তো এবারে অঞ্জলি দেব। মোমবাতিটা এখনো জ্বলছে, প্রায় হাফ শেষ হয়েছে নাকি? হ্যাঁ জ্বলবে আজকে সারা রাত এটা? আর 2 ঘন্টা রাত আছে, এখনো জ্বলছে, এখনো জ্বলছে। এই যে আমাদের মা।
পুজোর প্রসাদ গোছানো হচ্ছে এখানে, সবাই মিলে করছে।
3টা হ্যাঁ।
এই
হ্যাঁ।
এখানে ফুড্ডিটা গই দাও, বাতিয়া গই দাও, দুটো বাতিয়া গই দাও, সামনে ফুড্ডি বগি দাও। হয় ফুড্ডি বগি দাও।
অঞ্জলি শুরু হবে এবারে।
বৃন্দাওই তুলসী দেব্বাওই প্রিয়াওই কেশবচ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতই নমো নমো।
বৃন্দাবন প্রিয়াওই কেশবচ বিষ্ণুভক্তি দেবী সত্যব্রত নমো নমো।
তুলসী মাথায় দিতে হবে। লাল ফুল, দুর্বা, আতপ চাউল।
পুজো অঞ্জলি শেষ। অঞ্জলি শেষ মানে তো পুজো শেষ নাকি?
হ্যাঁ, পুজো শেষ হয়ে গেছে।
পুজো শেষ হয়ে গেল। এবার মায়ের পায়ে এই বেলপাতাটা দেবো।
মা খাওয়াই গিয়ে হাত।
হ্যাঁ, লুচি নেই তো, দিতে পারছেন তো? আর একটা কমে কিনা সুন্দর ভালোই।
এ আনন্দ কত শাক আর চাঁদি ভাত
ওদের রাখো করে
পানের থাল মান্দা কি থালখানে কি?
লুচি লুচি পৌঁছো, লুচি পৌঁছো।
থালাখানা কি না। হুম
বোমা।
কি?
বাহ, এই যে পুজোর প্রসাদ এখানে রেডি হয়ে গেছে। কত প্যাকেট মতো হবে দাদু? 100 হবে? 100 হয়ে যাবে নাকি? প্রসাদ রেডি, এবার সবাই আসলে আমরা প্রসাদ দেওয়া শুরু করব।
এই যে সবাই প্রসাদ নিচ্ছে, আস্তে আস্তে সবাই আসছে এক এক করে। তো চলো আমি এবার একটু রেস্ট নিই। পুজো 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 শেষ, তো আমিও ঘরে চলে এসেছি। এবার ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করবো, আর অলরেডি সকাল হয়ে গেছে, সবাই প্রসাদ নিতে চলে এসেছে। তো জানি না আজকের ভিডিওটা কিভাবে কি করতে পেরেছি তোমাদের সঙ্গে শত ব্যস্ততার মাঝেও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এখানেই করছি, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।